আপনি যদি বাইরে গিয়ে একটু অপেক্ষা করতেন, আমি তাহলে তাড়াতাড়ি জামা কাপড় পাল্টে ফেলতাম।
ঠিক আছে, আমি তাহলে বাইরে যাচ্ছি। না
হ্যাঁ
না মানে বাইরে যদি কেউ আমাকে দেখে ফেলে তাই আর কি।
তো
তো আবার কি, কেউ যদি আমাকে সন্দেহ করে? আপনি একটা কাজ করুন, আপনি এখানেই চেঞ্জ করে নিন।
কি, আমি এখানে কেন চেঞ্জ করব? মানে
আমার কথাটা শুনুন, আমি আপনাকে আমার সামনে চেঞ্জ করতে বলছি না। আমি বাথরুমে যাচ্ছি, আপনার হয়ে গেলে আপনি নক করে দেবেন, কেমন? যা, ফোনটা বাইরে ফেলে এলাম।
এ কি আপনি, মানে আপনি
I am sorry, আমি আসলে আমার ফোনটা ফেলে গেছিলাম। আমি কিন্তু আপনার দিকে তাকাইনি। আপনি একটা কাজ করুন, আমি বাথরুমে গেলে আপনি বাইরে থেকে বাথরুমটা লক করে দিন, তাহলে সেফ ফিল করবেন।
হুম
আপনার হয়ে গেলে আবার লকটা খুলে দেবেন, কেমন?
হুম।
হুম।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha।